Hello everyone and good morning সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু আমি আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টে মাটির একটি কেক এবং মাটির একটি আইসক্রিম তৈরি করে দেখাবো। তাই ভিডিওটা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই দুটো জিনিস তৈরি করার জন্য প্রচুর কমেন্ট করেছো, তাই দেখো তোমাদের কমেন্ট দেখে আমি কিন্তু অবশেষে এটা বানাতে বসেই পড়লাম। তো দেখো, প্রথমেই কিন্তু আমি এখানটায় তৈরি করছি মাটির আইসক্রিমটা। আর মাটির আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু মাটিটাকে দেখো, একটা যে আমরা কর্নাটো যে আইসক্রিমগুলো খাই ওটার কিন্তু একটা শেপ এখানটায় দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে এখানটায় জল আর একটু হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে কিন্তু একটু মসৃণ করে নিচ্ছি। মসৃণ করা হয়ে গেলে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, যে কাঠিটার সাহায্যে আমি এখানটায় কিছু ডিটেলিংও অ্যাড করে দিচ্ছি, যাতে এটা দেখে সত্যিকারের একটা কর্নাটো আইসক্রিম মনে হয়। এরপরে আমি কাদামাটি দিয়ে চিকন একটি সরু কাদা রিং তৈরি করে নিয়েছি, যেটাকে আমি আইসক্রিমের ওপরের পোর্শনটাতে খুব ভালো করে অ্যাটাচ করে নিয়েছি। তো আইসক্রিমের নিচের কর্নটা তো একদম রেডি। এবার চলো আইসক্রিমের ক্রিমটা তৈরি করা যাক। তার জন্য একটা মোটা দেখো কাদার একটা রিং এখানটায় তৈরি করে নিয়েছি। তারপরে ওটাকে দেখো এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে কিছুটা আইসক্রিমের শেপ দিয়ে দিয়েছি। তারপরে ওটাকে খুব ভালো করে কিন্তু পালিশ করে দিয়েছি। তারপরে না এটা দেখতে আমার খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই দেখো ছোট ছোট মাটি দিয়ে বিভিন্ন শেপের বল আকার করে ওটাকে কিন্তু খুব ভালো করে সেট করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমাদের মাটির একটি আইসক্রিম। আর তোমরা যারা যারা আমাকে মাটি দিয়ে আইসক্রিম বানানোর জন্য কমেন্ট করেছিলে তারা কিন্তু অবশ্যই এটা দেখে জানিও যে এটা আমি তোমাদের মনের মতো তৈরি করতে পেরেছি কিনা। এবার চলো যারা আমাকে কেক তৈরি করার জন্য বলেছিলে মাটি দিয়ে সেটা শুরু করা যাক। তবে এটা তৈরি করতে করতে চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো সেটা হলো, আমি কিন্তু আমার রিয়েল লাইফেও কেক তৈরি করতে পারি, কারণ আমার কিন্তু একটা কেকের কোর্স করা আছে আর আমার একটা স্টার্ট আপ বিজনেসও ছিল, যেটা কিন্তু আমি এক বছর কন্টিনিউ করেছিলাম। আর এটা তৈরি করতে করতে না আমার সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ছিল যখন আমি বিভিন্ন কাস্টমারের কাছে বিভিন্ন অর্ডার নিয়ে সেগুলোকে তৈরি করে দিতাম। তো যাই হোক, দেখো কেক তৈরি করার জন্য প্রথমে কিন্তু মোটা একটা বেস আমি তৈরি করে নিয়েছি। তারপরে কাদামাটি দিয়ে ওপরের দিকে একটা আমি লেয়ার তৈরি করে দিয়েছি, যাতে এটা দেখে একদম অরিজিনাল কেক মনে হয়। তারপরে দেখো চারি সাইড দিয়ে কিছু ডিটেলিংও অ্যাড করে দিয়েছি। আর জানো তো, আমি ভেবেছিলাম যে যখন আমার 80,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখনই কিন্তু আমি মাটি দিয়ে কেকটা তৈরি করবো, কিন্তু তোমরা এত আমাকে কমেন্ট করছিলে সবাই এটা তৈরি করার জন্য যে এটাকে আমাকে এখনই তৈরি করতে হলো। যদিও এখন আমার 80,000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়নি, এখন বর্তমানে আমার কিন্তু 77,900 প্লাস সাবস্ক্রাইবার। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটি দিয়ে কেকটিও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে মাটি দিয়ে তৈরি আইসক্রিমটা নাকি কেকটা তোমাদের সব থেকে কোনটা ভালো লেগেছে, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও।